প্রতিটি ধানের শীষ ছিল কৃষকগুলির পরিবারের মুখে হাসি ফোটানোর আশা। আজ সেই ধানগুলি আর স্বাভাবিক অবস্থায় নেই, তাই আজ কৃষকদের মুখে হাসিও নেই। বন্যা শুধু জল নিয়ে আসে না, কারো জন্য নিয়ে আসে শোক, কারো জন্য বেদনা, আবার কারো জন্য হতাশাও বটে। নমস্কার বন্ধুরা, Krishi Udyog ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ এ বলে আমি ভিডিওটা শুরু করব না যে সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি, ভালো লাগলে লাইক করুন, অপরের সাথে শেয়ার করুন। আজকের ভিডিওর ক্লিপসগুলি আপনার চোখে জল আনবে নিশ্চয়ই। যে কৃষক তার জমিতে প্রখর রৌদ্রে জলে পরিশ্রমের ঘাম ঝরিয়েছিল, মাটির সাথে মিশে গেল তার সেই স্বপ্ন। তার কাছে আশা ছিল যে সেই সোনালি ধানগুলি সে ঘরে তুলবে, সন্তানদের মুখে অন্ন তুলে দেবে। কিন্তু হায় হায়, এ কি প্রকৃতির নিষ্ঠুর খেলা! তার সমস্ত স্বপ্নকে ভেঙে চুরমুর করে দিল এই ঘটে যাওয়া সাম্প্রতিক বন্যা। যে জমি ছিল সবুজ, সেই জমি আর জলমগ্ন। সেই ধানের গাছগুলি অল্প সময়েই পোয়ালের রং নিয়েছে। এই গাছগুলি প্রায় প্রায় নিষ্ক্রিয়। এ ধান তো আর ফেরার নয়। এই গাছগুলি ছিল একজন কৃষকের বেঁচে থাকার ভরসা, কঠোর পরিশ্রমের ফল। কিন্তু আজ তাদের হাত শূন্য, তাদের ঘামে ভেজা মাটি আজ বন্যার জলে। আমাদের কৃষকরা আমাদের অন্নদাতা, কিন্তু আজ তারা অনাহারে। তাদের কান্না আমরা শুনতে পাচ্ছি না, তাদের দুঃখ আমরা দেখছি না। ফসল চলে গেল, তারা কি নিয়ে বাঁচবে? তাদের জীবনে কি হবে? আজ যখন আমরা থালা ভরে ভাত খাচ্ছি, তখন ভাবুন তো সেই কৃষকের কথা যারা এই ফসল ফলিয়েছে আমাদের জন্য, কিন্তু নিজেরাই তারা আজ অভুক্ত। তাদের কান্না, তাদের আর্তনাদ, তাদের হারিয়ে যাওয়া স্বপ্নের কথা কি আমরা একবারও ভাবছি? আসুন আমরা এই কৃষকগুলির পাশে দাঁড়াই, তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিই। এমতো অবস্থাতে যেত তারা আবার নতুন করে স্বপ্ন দেখতে পারে। কারণ কৃষক বাঁচলে আমরা বাঁচব। আজ যদি আমরা চুপ থাকি, তাদের এই কান্নার জল আমাদের একদিন না একদিন ভাসিয়ে নিয়ে যাবে। নমস্কার।